আমার অনেক কিছু মনে থাকে না, আমি অনেক কিছু ভুলে যাই। আমার কাজের ছাড়া দুনিয়াদারির আর কোনো কিছুই আমি দেখি না। ব্যক্তি Samira Khan Mahi অনেক সিম্পল। বড় পর্দায় তো আসলে অনেকেই প্রশ্নটা করে, বাট আমি কখনো ভেঙে এটার উত্তর দিই না। সবসময় বলি যে হ্যাঁ, if I get a good chance, if I get a good script, good director, I will definitely. But এখানে একটা কোয়েশ্চেন যেটা, একটা অ্যান্সার যেটা আমি কখনোই বলি না, which is very very true, that is এখন আমাদের ম্যাক্সিমামই সিনিয়র আর্টিস্টরা বড় পর্দার দিকে চলে যাচ্ছেন এবং which is very very good, because ওনারা একটা সার্টেন টাইম পর্যন্ত এখানে কাজ করেছেন and they are very settled তাদের লাইফে, এবং আপনি সেটা ফাইন্যান্সিয়ালি বলেন আর যেভাবেই বলেন না কেন, cinema is everyone's dream. But আমার কাছে মনে হয় যে for me this is not the perfect time for cinema. এটা একটা বড় কারণ হচ্ছে সিনেমাটা হয় আসলে কেমন, বছরে একটা থেকে দুইটা। এখন যদি একটা, আমি যে আর্টিস্ট, আমি যে মানে নাটকের আর্টিস্ট, আমি তো প্রতিনিয়ত এখানে কাজ